আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইলেকট্রনিক্স পার্টসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে হিউজ কোয়ান্টিটি ইলেকট্রনিক্স পার্টসের স্যাম্পল দেখতেছেন। আর এই শপটা হচ্ছে সদরঘাট পাটুয়াটুলি হাজী ইলিয়াস মার্কেট। আর সব থেকে আছে আমাদের জাহাঙ্গীর ভাই। ভাই আমাদেরকে দেখানোর চেষ্টা করবেন। প্রথমে হচ্ছে কি দিয়ে শুরু করবো ভাই?
হুম প্রথম হচ্ছে touch switch.
Touch switch.
হুম
আচ্ছা আচ্ছা, টাচ সুইচ, টাচ মারলেই সুইচ
টাচ করলে যে কোনো বাতি ফ্যান চালানো সম্ভব।
চালা। বিশ টাকা পার পিস।
বিশ টাকা যদি কেউ কোয়ান্টিটি মাল নেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু দাম কমবে।
হ্যাঁ, দাম
এটা ব্লুটুথ, সবার কাছে ব্লুটুথ ফাইভ ভোল্টের, কিন্তু এটা ব্লুটুথ বারো ভোল্টের।
এটা বারো ভোল্টের।
হ্যাঁ, বারো ভোল্টে ইজি চালাতে পারবেন। এটা বারো ভোল্টের দরকার হয়।
হ্যাঁ,
যদি বারো ভোল্টে কেউ নেয় তাহলে সত্তর টাকা পিস।
সত্তর টাকা পার পিস।
সেক্ষেত্রে যদি কোয়ান্টিটি কেউ মাল নেয় তাহলে আরও কমবে। হ্যাঁ, ফাইভ ভোল্টে যদি কেউ নেয় তাহলে এটার দাম রাখুন পাঁচচল্লিশ টাকা।
পাঁচ।
এমপি থ্রি চাইনিজ মাল, হ্যাঁ, এটার দাম হইতেছে একশো আট টাকা, আট টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো আট টাকা।
যদি সেক্ষেত্রে যদি ইন্ডিয়ান কোনো মাল নেয় এটা, তাহলে সেক্ষেত্রে এটার দাম হইব বিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো নতুন করে বলার কিছু নাই। এটা জি, এটা BMS সার্কিট, এটা বিভিন্ন এম্পিয়ারে হয়।
BMS সার্কিট।
আর এটা আপনারা নিতে পারেন, ছয়টা ব্যাটারি আরামভাবে চার্জ করে যাবে। হ্যাঁ, এটা প্রাইস হইতেছে আমরা বেচি এমনি সাধারণত চল্লিশ পঞ্চাশ টাকা বেচি।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
সেক্ষেত্রে যদি কেউ কোয়ান্টিটি মানলে তাহলে আমরা আবার হ্যাঁ কমবো।
আরও কমবে ওর থেকে। আচ্ছা,
ব্লুটুথ ক্ষেত্রে কিন্তু আরেকটা সার্কিট আছে, এটা কিন্তু খুব ভালো একটা পাওয়ার ব্লুটুথ, ফাইভ ভোল্টে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই ব্লুটুথটা দিয়ে যে কোনো টেপ, বড় বড় এমপ্লিফায়ার, হ্যাঁ, অকার্য হয়ে রয়েছে, এটা শুধু লাগাই দিলে তার ছাড়াই ওই ডেস্ক।
হ্যাঁ হ্যাঁ চলবে। প্রাইসটা কত দিচ্ছেন এটার?
এটার দাম হইতেছে সত্তর টাকা। যে কোনো ফ্যান, ফ্যান, ডিসি ফ্যান বা মোটর কন্ট্রোল করব, এটা হলো speed controller।
হ্যাঁ, speed controller, D C fan.
হ্যাঁ, D C ফ্যানের স্পিড কন্ট্রোলার, যে কোনো মোটর আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কাজ সেম, কোয়ালিটি ভিন্ন, প্রাইসও ভিন্ন হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসও ভিন্ন। যেমন এইটার দাম আশি টাকা, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটি, এটা কিন্তু একশো দশ টাকা রেট আমরা বেচি, কিন্তু আশি টাকা।
আশি টাকা।
জি, আর এটার দাম হইতেছে আমরা সাধারণত নর্মাল বেচতে গেলে পাইকারি বুকের বেচলে আমরা পাঁচচল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা আমরা বেচি
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইখানে যাই আছে সবই তো পাইকারি রেট বলতেছেন।
পাইকারি। জি জি, এখানে সব আছে।
ধরেন যেটার দাম দুশো টাকা প্রাইস আছে, ওইটা উনি যদি এক পিস নেয়, মানে ঘরে বসে অনলাইনে, সেক্ষেত্রে কয় টাকা বেশি নিতে পারবেন?
সে না তাইলে হয়তো আমাদের আমরা বেশি রাখি না, কিন্তু এক পিস দুই পিস নিলে রেট অবশ্যই বাড়বো। এটা হ্যাঁ একটু বাড়বো।
একটু বাড়বে।
সে না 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 না, হয় সর্বোচ্চ হয়তো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিরিশ চল্লিশ টাকা এরকম বাড়বো।
দুশো টাকাটাতে তিনশো চারশো টাকা হবে না, তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম হবে।
হ্যাঁ, আমাদের একটা কস্টিং আছে, প্যাকেট ব্যাপার স্যাপার আছে, পাঠানোর ব্যাপার স্যাপার আছে, এই আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাতেরটা কি ভাই?
আচ্ছা, হাতের হচ্ছে এটার বলে চার্জার সার্কিট, কিন্তু auto cut charger circuit.
Autocut charge, ডিসি বারো ভোল্ট।
হ্যাঁ, ডিসি বারো ভোল্ট, এটা দুশো এম্পিয়ার ব্যাটারিও চার্জ করবো, হ্যাঁ সাত এম্পিয়ার ব্যাটারিও চার্জ করবো।
হ্যাঁ,
এবং আপনি চাইলে যত কম ব্যাটারি চার্জ করতে পারবেন, আপনি অটো সিলেক্ট করে দিবেন, ওই ব্যাটারিটি চার্জ করবেন,
হ্যাঁ হ্যাঁ, মানে ওই ব্যাটারির ক্যাপাসিটি অনুযায়ী ইয়ে দিবে।
হ্যাঁ চার্জ দিবেন।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটার?
এটা তিনশো ষাট টাকা হোলসেল রেট।
আচ্ছা,
আর সেক্ষেত্রে যদি কেউ খুচরা মুচরা নেয় তাহলে কিন্তু তিনশো আশি টাকা হয়ে যাবে, বিশ টাকা বেশি।
বিশ টাকা বেশি। এটা অনলাইনে দারাজে বা অন্য যে প্ল্যাটফর্ম আছে অনলাইনে, ওরা কেমন কি সেল দেয়?
ওইখানে এটা তো চারশো ষাট টাকা পাঁচশো পঞ্চাশ টাকা ছাড়া দাঁড়া যেতে দিবেই না।
আর আপনাদের থেকে নিলে এক পিস?
হ্যাঁ তিনশো ষাট টাকা, তিনশো আশি টাকা হলো অনলাইনে।
আচ্ছা, আর অনলাইনে নিলে তিনশো আশি টাকা, আর দোকানে আসলে তিনশো ষাটই পাবে।
হ্যাঁ হ্যাঁ দোকানে হলে কোনো সমস্যা নেই।
আচ্ছা
আর এটা অনলাইনে কেউ যদি নেয় দারাজ ব্যবস্থা নেয় তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা ছাড় দিবে না। তারপর আপনি দেখছেন এটা কি, এটাও কিন্তু সেম জিনিস, ওইটারই সেম জিনিস, বাংলাদেশ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ আচ্ছা, মেড এটা বাংলাদেশের তৈরি।
হ্যাঁ বাংলাদেশের প্রোডাক্ট। এটা এটার দাম হলো পঁচাত্তর টাকা।
এটা প্রাইস কত ভাই? পঁচাত্তর টাকা। আচ্ছা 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 আচ্ছা, একটু ফাস্ট দেখবো ভাই, অনেক কালেকশন তো।
হ্যাঁ যে কোনো ব্যাটারি চার্জ করবে। আচ্ছা
এর পাশাপাশি ইনভার্টার চার্জার থাকবে, আমরা ওইগুলো দেখবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরো অনেক কালেকশন আছে। আচ্ছা, হাতের যেটা ভাই এটা?
এটা হচ্ছে বলে মিনি ইউপিএস। আসলে মিনি ইউপিএস বলতে আমরা বুঝি যে কারেন্টের চালাচল না, এটা হলো রাউটারে অনু যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে চারটা ব্যাটারি দিয়া এটা সাপ্লাই দিলে দুই ঘন্টা আপনি ইউজ ইউজ পরিমাণ চলবে,
না না, হ্যাঁ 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 হ্যাঁ, রাউটার অনু ব্যাকআপ পাবে মিনিমাম দুই ঘন্টা, দুই ঘন্টার আশেপাশে।
দুই ঘন্টা। হ্যাঁ এটার প্রাইস কম আপনার তিনশো সত্তর টাকা।
এটার প্রাইস কত সার্কিটের? তিনশো সত্তর টাকা। আর ব্যাটারি
এই ব্যাটারি হলো ভালো মানের ব্যাটারি নিলে আপনার আমরা বেচতেছি এটা আশি টাকা পিস।
পারবে? এটা কয়টা ব্যাটারি লাগবে এর ক্ষেত্রে?
এটা চারটে ব্যাটারি লাগবে, চারটে ব্যাটারি।
চারটা ব্যাটারি লাগবে।
হ্যাঁ
এইখানে চারটা ব্যাটারি দিয়ে আপনার ই করলে একবারেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা বারো ভোল্ট বুঝাইতেছে।
আর এটা হচ্ছে কত ভোল্ট থাকবে?
আর এখানে চারটে, হ্যাঁ সব ভোল্টই থাকবো।
বারো ভোল্ট, নয় ভোল্ট, ফাইভ ভোল্ট, সব ভোল্টই থাকবে। আচ্ছা, এই সার্কিটটা?
এটাও একই অবস্থা, এটাও মিনি ইউপিএস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মিনি ইউপিএস, কিন্তু এইটা দিয়েও চারটা ব্যাটারি লাগবে, একই ব্যাটারি।
আমার হাতেরটা মানে এটা হচ্ছে একটু বেটার, রেটটাও বেশি পারে।
এটা একটু বেটার। হ্যাঁ আর এইটা হইতেছে আপনার দুশো বিশ টাকা রাখা হবে এটা।
আপনারটা হাতেরটা দুইশো বিশ টাকা।
হ্যাঁ দুশো বিশ টাকা, এটা পাইকারি রেট হোলসেল।
আচ্ছা ভাই, তারপরে যে কালেকশনগুলো আছে, আর ব্যাটারি কিন্তু ভাই হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে, আমরা ব্যাটারি তো আসতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। কত এটার?
এটার নাম হলো কেলি, এটার দাম হইতেছে একশো টাকা।
একশো টাকা,
হ্যাঁ একশো টাকা। এটার চেয়ে লো কোয়ালিটি যদি কোনো মাল লাগে সেটাও আছে, ওটার দাম হলো চুরানব্বই টাকা।
চুরানব্বই টাকা। মানে আপনাদের কাছে এ টু জেড সব কালেকশন থাকবে, পাবে।
এইটি সব কালেকশন।
যদি বাইচান্স না থাকে আপনি তো ম্যানেজ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সেটা আমার কাছে চ্যানেল দেখার পর আমার কাছে কেউ যদি আসে যে জিনিসটা আনার নেওয়ার জন্য, যদি আমার কাছে না থাকে তাহলে আমি এটা কালেকশন করে দিতে পারবো, সেক্ষেত্রে কিন্তু রেট বাড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মার্কেটে তো মনে করেন শত শত দোকান আছে, মানে আপনার থেকে নিলে কোন সুবিধাটা বেশি পাবে আমাদের দর্শক বা কাস্টমার ভাইরা?
হ্যাঁ শত শত দোকান আছে অনেক। হ্যাঁ আমার থেকে নিলে যে সুবিধাটা পাইবো, কোনো দর্শক যদি আমার প্রোডাক্ট নেওয়ার পর দেখা যেতেছে হইতেছে না, কাজ হইতেছে না, পারতেছে না, সে আমার কাছে আসলে আমি দেখাই দিব বা করেও দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আর যদি ডিস্টার্ব থাকে তো চেঞ্জ আছে ইউজ করার আগে।
ডিস্টার্ব হলে চেঞ্জ আছে, তবে একটা জিনিস কি, কিছু কিছু পার্টসের জিনিস বোঝা যায় না যে ডিস্টার্ব, কিন্তু আপনারা যদি না লাগায় নিয়ে আসতেন, আমি চালা দেখাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ধরেন এই বিএমএসটা, এটা তো মানে পরীক্ষা তো আগে থেকে করা পসিবল না।
এটা পরীক্ষা করা সম্ভব না, কিন্তু কেউ যদি না পারে তার আন্দাজে হ্যাঁ, একটা ভোল্টেজ দিয়ে নষ্ট করা ঠিক না। উনি আমার কাছে আসবে, আমি দেখাই দেবো। এই একটা চার্জার আছে, খুব ভালো মানের চার্জার, দেখা যাচ্ছে খুব ছোট, কিন্তু এটা three point seven four volt five volt যে কোনো ব্যাটারি চার্জ দিবেন, ব্যাটারি ফুল চার্জ দিলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অটো, এর প্রাইস কত?
এটা প্রাইস হলো পঞ্চাশ টাকা। এটা একটা এমপ্লিফায়ার আছে, চার ইঞ্চি তিন ইঞ্চি স্পিকার বাজানোর জন্য ভালো এমপ্লিফায়ার এবং Bluetooth install করা আছে।
Amplifier, amplifier circuit, ব্লুটুথ সিস্টেম না ভাই? প্রাইস কত?
এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা হবে।
স্মেকার বাষ্প তৈরি করবো, এইটা আপনার ফাইভ ভোল্ট দিলে খুব ভালো ভালো চলে, আপনি খুব মজা পাবেন। এটা ঘরের মধ্যে লাগায় যে কোনো কোনো দিতে লাগাই দিলে ঠান্ডা অনুভব খুশবই।
আচ্ছা, এটা একটা একটা দিয়ে বাষ্প বেরোবে, এটার প্রাইস কত?
এইটার প্রাইস হচ্ছে নব্বই টাকা, এই দুইটার দাম হলো একশো চল্লিশ টাকা।
আর যেটা দুইটা একশো চল্লিশ টাকা। এখন তো শীতের শীতের সিজন, দাম একটু কম আছে, গরমের সময় একটু বাড়তে পারে।
না না না, বললাম আর কি, যদি গরমের সময় তো অবশ্যই একটু বাড়ে, কিন্তু যাই হোক আপনারা চেষ্টা করবেন, আমরা আমরা চেষ্টা করবেন যে যতটা কম রাখা যায়।
আচ্ছা, এটা দারাজ বা অন্য অনলাইন প্ল্যাটফর্মে কেমন কি সেল হচ্ছে?
ওরা তিনশো ষাট টাকা এটা বিক্রি করছে, আমি নিজে দেখছি।
আপনার থেকে নিলে এখন প্রাইস নব্বই টাকা।
এখন নিলে শুধু নব্বই টাকা,
আচ্ছা, আর এক পিস নিলে তো বিশ তিরিশ টাকা এরকম বাড়তে পারে সর্বোচ্চ।
এক পিস বিশ টাকা তো আমরা তো নিই না, তারপর দশ টাকা বিশ টাকা হইতে পারে।
আচ্ছা আচ্ছা, বেশি বাড়ায় নিয়েন না, ঠিক আছে ভাই?
হ্যাঁ না না ঠিক, এই পাখা দিয়ে দিলে চারটা মোটর দিলে একটা কাঠি উপরে উঠে যাবে।
কাঠি উপরে উঠে যাবে। এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ কাঠির উপরে। এটা অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার। পাখাগুলোর প্রাইস?
পাখার দাম পনেরো টাকা, দশ টাকা এরকম আমরা বেচি।
আচ্ছা, দশ টাকা করেই রাখেন, পাখা হচ্ছে দশ টাকা।
হ্যাঁ ঠিক আছে।
আরো যে কালেকশন, মোটর তো আরো কালেকশন আছে, আমরা এই যে এইগুলো আছে এখন তো।
মোট মোটর কালেকশন এখানে অনেক আছে। হ্যাঁ এখানে অনেক সব।
ও আচ্ছা আচ্ছা, সবই হোলসেল বা পাইকারিতে পাবে, দুই এক পিস নিলেও পাইকারির একেবারে কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ পাইকারি পাইকারি, হ্যাঁ কাছাকাছি, তেমন একটা বেশি না।
আচ্ছা ভাই, আচ্ছা এইগুলো আপনারা ভাইয়াকে এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানিয়ে নিয়েন, এগুলো আসলে আমরা এখন দেখাচ্ছি না। তারপরে কি দেখতেছি ভাই?
তারপরে এই একটা মডেল আছে, এটা হলো পিএ সেন্সার বলে, মোশন সেন্সার বলে।
ওকে, মোশন সেন্সর, মানুষ দেখলেই জ্বলবে,
হ্যাঁ হ্যাঁ, মানুষ দেখলে কাছে আসলে বাতি জ্বলে উঠবো। এটা হ্যাঁ, এটার রেট হচ্ছে সত্তর টাকা।
বাতি জ্বলবে। হ্যাঁ হ্যাঁ
কেউ যদি এটা নেওয়ার পর পারতেছে না, বুঝতেছে না, আমি সেটা দেখা দিতে পারব।
হ্যাঁ হ্যাঁ, মোশন সেন্সর প্রাইস সত্তর টাকা।
মোটর কেউ যদি গাড়ি ধোয়ার জন্য মোটর নেন তাহলে না না, দুইটা আলাদা আলাদা জিনিস আমি নিচে নামা রাখছি, যে পরে দেখাম।
দুইটা কি একই জিনিস না ভিন্ন ভিন্ন?
হ্যাঁ আসলে দুইটা আলাদা আলাদা জিনিস, একটা হচ্ছে মোটা মানে পাইপ, একটা হচ্ছে চিকন পাইপ।
আচ্ছা, পার্থক্য কি ভাই? মোটা পাইপ, চিকন।
চিকন পাইপের রেট বেশি, মানুষ নিয়ে যায়, এটা নেওয়ার পর দেখা যাচ্ছে লাগার পর পানি লিক করতেছে, হ্যাঁ ক্লিপ দিয়ে লাগিয়ে দিয়ে খুলে যেতেছে, এটার ভিতরে কিন্তু ওই ঝামেলাটা হইব না, ডাইরেক্ট পাইপ দিয়ে ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্যাচ সিস্টেম।
হ্যাঁ এটা প্রাইস হলো তিনশো সত্তর টাকা, এটা প্রাইস হলো তিনশো চল্লিশ টাকা।
এটা প্রাইস কত? তিনশো সত্তর টাকা। আর তিনশো চল্লিশ, এটা তিনশো সত্তর এক পিস। যারা অনলাইনে অন্য প্ল্যাটফর্ম থেকে কিনে ওনারা ওনারা কেমন কিনে?
ওটা ওরা এইটা সর্বোচ্চ মনে পাঁচশো পঞ্চাশ টাকা রেট আসবে। হ্যাঁ হ্যাঁ নিম্ন যে পাঁচশো পঞ্চাশ টাকা, বেশি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো আশি টাকা এরকম রেট আছে।
সর্বনিম্ন আর কি, আর বেশিও সেল হয়। আর এর যে পাইপ, এটা তো আপনাদের কাছে নেই।
এটা পাইপও আছে আমার কাছে, ভোল্ট এম্পিয়ার মিটার, এটা ভোল্ট মিটারও হয়, এম্পিয়ার ভোল্ট এম্পিয়ার মিটার একসাথে হয়।
বল। আচ্ছা,
কেউ যদি এটা নেয় তাহলে অনলি নব্বই টাকা। হ্যাঁ, নব্বই টাকা।
নব্বই টাকা, ভোল্ট প্লাস এম্পিয়ার দুইটাই শো করবে।
হ্যাঁ, আর শুধু ভোল্ট মিটার যদি এরকম নেয় তাহলে ওটার দাম হইতেছে অনলি সত্তর টাকা।
হ্যাঁ আচ্ছা, এই আর এইখানের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলাই এরকম পলি করা ছিল। হ্যাঁ, আপনাদের দেখানোর সৌন্দর্যের জন্য আমরা আগের থেকে পলিগুলা এই যে রিমুভ করে রাখছি, তবে আপনারা হচ্ছে এইভাবে এইভাবেই পেয়ে যাবেন, বেশিরভাগই পলি দেওয়া আছে।
পাঁচ ইঞ্চি ফ্যানটা খুব কোয়ালিটিশীল মাল। হ্যাঁ, এটা একটা কভারও থাকে।
আচ্ছা, এইভাবে কভার থাকবে। প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস হলো দুশো সত্তর টাকা।
সরাসরি বিদ্যুতে চলবে।
হ্যাঁ, সরাসরি বিদ্যুৎ চলবো।
আর যদি খাপ না নেয়, শুধু উনি মালটা নেয় এটা?
শুধু খাপ যদি না সেক্ষেত্রে আরো বিশ টাকা কমে যাবে, যেমন দুশো পঞ্চাশ টাকা এটা। চার ইঞ্চি এটার দাম ষাট টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এটা সেক্ষেত্রে তিন ইঞ্চি নিলে এটার দাম হইব পাঁচচল্লিশ টাকা। এই একটা চার্জার আছে ten ampere, ten ampere.
আচ্ছা, ten ampere
অথচ এইটা যদি আপনি ষাট এম্পিয়ারের ব্যাটারি চার্জ করেন সেক্ষেত্রে চার্জ হইব।
সক্ষম দিচ্ছেন।
হ্যাঁ, এইটার দাম রাখুন আপনার জন্য ছয়শো সত্তর টাকা।
প্রত্যেকটার সাথে কভার আছে। আমরা ভিডিও শর্ট করার জন্য ভিডিও শর্ট করার জন্য আমরা আগে থেকেই খুলে রাখছি, আপনারা এইভাবেই পেয়ে যাবেন।
প্রত্যেক সাথে কভার আছে। হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটা হচ্ছে অ্যানালগ ডিজিটাল ডিসপ্লে যেটা, ওইটা
অ্যানালগ চার্জার। এটা ডিজিটাল ডিসপ্লে যদি হয় এটা সেক্ষেত্রে এটার দাম হইব আটশো ষাট টাকা।
আটশো ষাট টাকা, লো প্রাইস।
জি জি, এইটা ছোট, এটাও ভালো একটা চার্জার, এটা পাঁচ এম্পিয়ার।
হ্যাঁ, পাঁচ এম্পিয়ার
সেক্ষেত্রে দশ এম্পিয়ার ব্যাটারি চার্জ দিলে এটা চার্জ নেয়। এটা বাক্স, এটা বক্স।
চার্জ নিতে পারবে। এটা এটা কভার, এটা প্রাইস কত ভাই?
জি, এটার দাম রকম তিনশো ষাট টাকা।
এইগুলো তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তবে আপনি চেক দিয়ে দিবেন।
চেক দিয়ে দেবো। হ্যাঁ, এগুলি কোনো গ্যারান্টি নেই, তবে চেক দিয়ে দেওয়া সম্ভব, এটা নষ্ট না। আর এটা হইতেছে multi system adapter.
Multi charger,
হ্যাঁ, মাল্টি চার্জার অ্যাডাপ্টার, এটা যে কোনো ভোল্টেজ আপনি করে নিতে পারবেন। এখানে সুইচিং আছে।
এখানে ভোল্টগুলো লেখা আছে বারো থেকে চব্বিশ, এটা কি ভোল্ট লেখা?
জি জি, বারো থেকে চব্বিশ ভোল্ট লেখা, বারো বারো ষোলো আঠারো।
বারো থেকে চব্বিশ। প্রাইস কত দিচ্ছেন ভাই এটার?
এটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কট থাকবে সাথে আর কাভার।
হ্যাঁ, কট থাকবে এটার সাথে। এটা হলো বক্স এটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চার্জার ক্ষেত্রে কিন্তু আরেকটা চার্জার। হ্যাঁ,
আচ্ছা,
এই চার্জারটা হইতেছে বারো ভোল্ট ব্যাটারি চার্জ করে যাব, চব্বিশ ভোল্ট ব্যাটারিও চার্জ করে যাবো।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ভোল্ট ব্যাটারিও চার্জ করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ, সেক্ষেত্রে এখানে একটা সুইচ আছে। হ্যাঁ, যে এই একটা সুইচ আছে, এই সুইচটা ডাইনে রাখলে বারো ভোল্ট, বামে রাখলে চব্বিশ ভোল্ট।
সুইচ আছে। আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, আর অটো কাট তো প্রত্যেকটাই কুলিং ফ্যান থাকবে।
ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, অটো কাট, প্রত্যেকটা অটো কাট।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা এগারোশো টাকা রেট রাখা যাবে।
এগারোশো টাকা। হ্যাঁ
জি জি জি, এটা দুই হাজার ওয়াট ইনভার্টার, এটার দাম হইতেছে এগারোশো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, পাঁচশো ওয়াট। হ্যাঁ, এটা কত ভাই ইনভার্টার?
হ্যাঁ, পাঁচশো ওয়াট। এটার দাম রাখুন হলো আপনার ছয়শো বিশ টাকা রাখুন,
পাঁচশো ওয়াট ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
একটু কম করা যায় না কোনোভাবে?
কম ওই কোয়ান্টিটি মাল নিলে আমরা রেট কমাবো। এটা প্রাইসটা কম ছয়শো ষাট টাকা।
ছয়শো।
এইটা পাঁচশো ওয়াট বলতেছি, এটা এক হাজার ওয়াট বলতেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা জিনিস কিন্তু কপি।
কপি।
হ্যাঁ, এটা অরিজিনাল যদি আপনি নেন তাহলে এগুলির দাম এক একটা তেরোশো পঞ্চাশ টাকা, এগুলি এক একটা ষোলোশো পঞ্চাশ টাকা অরিজিনাল গুলো।
হ্যাঁ,
হ্যাঁ, same to same, same to same.
অরিজিনালটা নিলে এরকম দেখতেও কি এরকম নাকি অন্য brand? মানে চোখে দেখে বোঝার ক্ষমতা খুবই কম, কিন্তু হাতে নিলে বোঝা যায়।
বোঝে এখন হাতে ধরলে বোঝে। হ্যাঁ, যেগুলো এক হাজার ইউপিএস আইপিএস দুটো একসাথে।
এটা হচ্ছে এক হাজার ওয়াট ইউপিএস।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত?
আচ্ছা, বাইশশো টাকা। এটার ভিতর চার্জার, ইনভার্টার সবই দেওয়া আছে, সাথে কভার থাকবে।
এটার মধ্যে চার্জার, ইনভার্টার সব, সবার সাথে কভার আছে।
আচ্ছা,
আর অনেকে বলে জংফার জন্য অস্থির, যে জংফা লাগবে, জংফা লাগবে, এই যে জংফা, হ্যাঁ অরিজিনাল জংফা, এই যে ওটা রাখবো হলো সাতাশশো টাকা।
এই এটা কি অরিজিনাল জংফা? আর যেটা দুই হাজার জংফা এটা কত? সাতাশশো টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা দিলে সাতাশশো টাকা রেট।
আচ্ছা, একটু কমায় ধরা যাবে না কোনোভাবে? জংফা তো অন্য কালার হয়, অন্য কালার হয় সেটা।
কমে আসলে বিভিন্ন মডেল হইতে পারে, বিভিন্ন মডেল হইতে পারে, হ্যাঁ, কিন্তু একই মান।
জংফা অরিজিনাল তো মানে সাতাশশো টাকার কমে বলছে, মানে এটা কি আসলে কি সত্যি?
এটা হচ্ছে ওয়াটের উপরে নির্ভর করে। অনেকে করে কি দুই হাজার ওয়াটটারে এক হাজার ওয়াটের দুই হাজার স্টিকার মেরে কমে আনছে, কিন্তু দুই হাজার দুই হাজার নিলে হ্যাঁ হ্যাঁ দুই হাজার ওয়াট এরকমের জন্য রেট কমায় নিতে পারে।
মানে ভিতরে পার্সে এক হাজার ওয়াট ক্যাপাসিটি, কিন্তু উপরে লেখা দুই হাজার ওয়াট। ওকে ওকে,
যেমন এই একটা ইউপিএস, এটাও কিন্তু সেম জিনিস, এটাও সেম জিনিস।
জংফার এটা কভারটা খুলে দেখানো পরে। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা প্রাইস হইতেছে ছাব্বিশশো টাকা রাখুন।
ছাব্বিশশো টাকা। ভাই হাতটা কিন্তু ভারী ভারী লাগতেছে, এটা ওয়েট আছে,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতেছি যে এক হাজার, এটাও কিন্তু এক হাজার চার্জিং সহ ইউপিএস সিস্টেম।
চার্জিং সহ ছাব্বিশশো টাকা। তবে এক হাজার এক হাজারই প্রায় হবে নাকি?
কারেন্ট চলে গেলে হ্যাঁ হ্যাঁ এক হাজার এক হাজারই প্রায় হইব, সেটা আপনার হাতে রাখে হয়তো বুঝতে পারতেছেন।
প্রায় একদম কাছাকাছি। হ্যাঁ, হাতটা অনেক ওয়েট হবে। এটা ছাব্বিশশো টাকা বলছেন।
হ্যাঁ, অনেক ছাব্বিশশো টাকা।
আচ্ছা,
আর এটা ইউপিএস সিস্টেম কারেন্ট চলে গেলে এক সেকেন্ড সময় লাগবে না যেটা চালু হওয়ার জন্য, বুঝতেই পারবো না।
মানে উনি বুঝতেই পারবেন না যে বিদ্যুৎ চলে গেছে।
না না,
আর রেটটা ভাই, এটা যেহেতু হোলসেল বলছেন, আপনি রেট রিটেল নিলেও এটা এই রেটটাই রাখবেন, আর যদি পারেন একটু কমাই রাখবেন, যেহেতু এটা একটু প্রাইস বেশি এইগুলার।
এই কমে আর রাখার সিস্টেম নাই। তারপরে দেখা যাচ্ছে আমরা শীত গরমের আইটেম তো হয়তো পঞ্চাশ ষাট টাকা আমরা কম বেশি করে দিই।
আচ্ছা, এর থেকে বেশি যেন মানে প্লাস মাইনাস না হয়, মাইনাস হতে পারে কিন্তু বেশি যেন না হয়।
না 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 না, সেক্ষেত্রে আমার না, আমাদের কাছে এরকম হয় না। আমরা আসলে কোনো দোকানদার কোনো কাস্টমার মানে ঠোকামুখে ব্যবসা করি না, চেষ্টা করি যথেষ্টভাবে দেওয়ার।
আচ্ছা,
এটা হচ্ছে টিভি, নন স্মার্ট টিভি স্মার্ট করার একটা বক্স, হ্যাঁ অ্যান্ড্রয়েড বক্স, হ্যাঁ এটা তাতে খালি ওয়াইফাই কানেক্টেড তারটা এনে ঢুকে দিবেন, হ্যাঁ আর এইচডিএমআই তার দিয়ে বক্সের পিছে ঢুকাই দিবেন, টিভি পিছে এই তারটা দিবেন, হ্যাঁ আর ইউটিউব চলবে।
স্মার্ট করতে পারে, মানে অ্যান্ড্রয়েড চলবে। আচ্ছা, ওয়াইফাই ঢুকাইতে হবে। আর এটা হচ্ছে বক্সের পিছনে, আর টিভির পিছনে এটা দিলেই হবে, মানে এটা ইউটিউব চলবে।
আর যদি কেউ যদি এরকম কর্ডের মাথা যদি না থাকে তাহলে কোনো সমস্যা নাই, এই যে এই কর্ডগুলি আছে, এই কর্ডগুলি আছে, এই ডাইরেক্ট এই ছিদ্রের ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে লেখাই আছে এবি, এটা প্রাইস হলো পঁয়ত্রিশ টাকা।
এখানে দিলে এটা দিয়ে নিতে পারবে। এটার প্রাইস কত করে? পঁয়ত্রিশ টাকা। আর আপনাদের এই যে বক্সগুলো আছে
জি জি, এই বক্সগুলো হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর যদি ভয়েস কন্ট্রোলার নিয়ে যান তাহলে রাখো উনিশশো পঞ্চাশ টাকা। বিভিন্ন মডেলের আছে, বিভিন্ন দাম, আমার কাছে দুটোই আছে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, এক পিস নিলেও তো এই রেটেই রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এক পিস নিলে, হ্যাঁ জি জি জি, না না এক পিস নিলেও আমরা কোনো লোক আসলে আমরা না করি না।
হ্যাঁ, যেহেতু এটা হোলসেলের দোকান, তারপর ভিডিওর সাথে আপনারা এই রেটটাই রাখেন। তারপর এই যে নিচে যেটা আছে এটা কি সেম প্রাইস?
এটা সেম প্রাইস সেম জিনিস, খালি মডেলগুলো চেঞ্জ। এটা টিএক্স প্রো আর এটা হচ্ছে ম্যাক্স বক্স। হ্যাঁ
আচ্ছা, তারপরে যে আরো যে কালেকশন আপনাদের দোকানে ইলেকট্রনিক্স যে পার্টস গুলো আছে সব এ টু জেড পেয়ে যাবে।
এটি জেড, হ্যাঁ এটি জেড কোনো আইটেম।
আচ্ছা ভাই, তাহলে দেখাইলে এক ভিডিওতে অনেকই দেখানো যায়। আমরা আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আর এর পরবর্তীতে আপনারা কিরকম ধরনের ভিডিও চাচ্ছেন আমাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।